গীতাকে বাঁচাতে কোর্টে গীতার বিরুদ্ধে কেস লড়ছে অগ্রিত মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি গীতাকে তো খুন করার চেষ্টা করেছে অধরা, কারণ অগ্রিত মুখার্জি অধরা কেসটা নিতে রাজি হয়নি। সেই জন্যই তো অগ্রিত মুখার্জিকে থ্রেট করে গীতাকে খুন করার চেষ্টা করে। কিন্তু গীতা অগ্রিত মুখার্জির কলে করতে গেলে মাথা নত হলে সেখানে কিন্তু গীতার মাথার ওপর দিয়ে গুলিটা পেরিয়ে যায়, আর গীতাকে সেই গুলিটা ছুঁতেও পারে না। কিন্তু গীতা সেই গুলিটাকে ধরতে পারে না। আর এদিকে তো অধরা মনে মনে ভাবতে থাকে কখন গীতার মৃত্যুর খবরটা আসবে। কিন্তু অধরা অধ্যায় বলতে থাকে, তুই চিন্তা করিস না দিদি, এবারে হয়তো গীতা এতক্ষণে শেষ হয়ে গেছে। কিন্তু তখনই গীতা এসে হাজির হয় অধ্যায়ের বাড়িতে আর বলতে থাকে, এই যে অধরা, কি ভেবেছিলে তুমি আমাকে খুন করে ফেলবে, আমাকে শেষ করে ফেলবে? এই চিন্তা তুমি তোমার মাথা থেকে পুরোপুরিভাবে বাদ দিয়ে দাও, তুমি আমাকে শেষ করতে পারবে না। আরে এই মৃত্যুটা এখন আমার কপালে লেখা নেই, তাহলে তুমি আমার মৃত্যুটা করবে কি করে? তারপরে তো অধরা কোনো কিছু চুপ করে থাকে আর বলে, তোমার কাছে কি প্রমাণ আছে যে আমি তোমাকে মারতে চেয়েছিলাম? কে না কে তোমাকে মারতে চেয়েছিল, তোমার তো অনেক শত্রুতা আছে, তাই না? আমি তোমাকে মারতে চেয়েছিলাম, তোমার কি প্রমাণ আছে? তখন গীতা বলে, প্রমাণ তো আজ নেই, তবে প্রমাণ আমি করে দেবো যে তুমি কত বড় একটা ক্রিমিনাল। তুমি নিজেকে বাঁচাতে, তোমার ভাইকে বাঁচাতে তুমি ঠিক কত নিচুতে নামতে পারো আর ঠিক কত খুনি করতে পারো। অধরা বলে, তা ঠিক বলেছেন, আমি কিন্তু অনেক নিচেও নামতে পারি, অনেক খুনও করতে পারি আমার স্বার্থ সিদ্ধির জন্য। সেজন্য আগে থেকে বলছি, কেটে পড়ুন, এই কেসটা থেকে সরে পড়ুন। গীতা বলে, এই কেসটা থেকে তো আমি সরবো না, আর আমি প্রমাণ করে দেবো যে অধ্যায় সিংহ মিনু হত্যা করেছে আর আপনি আমাকে খুন করার চেষ্টা করেছিলেন। মিনু বলে, পারবেন না, কোনো মতেই পারবেন না যে আমি আপনাকে খুন করার চেষ্টা করেছিলাম। তারপরে গীতা ভীষণভাবে থ্রেট করে দিয়ে যায় অধরা সিংহা এবং অধ্যায়কে। অন্যদিকে তো অগ্রিত মুখার্জি মনে মনে ভাবতে থাকে, এই আমি কেসটা নিলাম না বলে গীতার আরও বড় কোনো ক্ষতি হয়ে যায়। আর তখনই ফোন করেছে অধরা। অধরা ফোন করে অগ্রিত মুখার্জিকে বলতে থাকে, কাজটা আপনি ভালো করলেন না, আর শুনতে পেলেন তো আপনার বৌমার কাছ থেকে, আপনার ফোন কলের জন্য কিন্তু আপনার বৌমা বেঁচে গিয়েছিল, না হলে কিন্তু আপনার বৌমা আজ শেষ হয়ে যেত। তাই আমার কথাটা মন দিয়ে শুনুন, আপনি এই কেসটা লড়বেন, আর না হলে কিন্তু আপনার পুরো পরিবার আমি শেষ করে দেবো। অগ্রিত মুখার্জি বলে, তুমি কি আমাকে থ্রেট করছো নাকি? তখন অধরা বলে, হ্যাঁ থ্রেট করছি, আমি থ্রেট করছি আপনাকে। আমি তো বললাম আপনি যদি আমার এই কেসটা না লড়েন আর যদি আমার ভাইয়াকে না নির্দোষ প্রমাণ করতে পারেন, তাহলে আপনার পুরো পরিবার শেষ হয়ে যাবে। অগ্রিত মুখার্জি তো কিছুটা ভয় পেয়ে যায় আর অগ্রিত মুখার্জি বলতে থাকে, বেশ ঠিক আছে, আমি এই কেসটা লড়বো, কিন্তু এর বিষয়ে তুমি গীতাকে কোনো কিছুই বলবে না, আমি ঠিক কোর্টে হাজির হয়ে যাব সঠিক সময়ে। আর এদিকে তো অগ্রিত মুখার্জি বাড়িতে ফিরে এসেছে। গীতা অগ্রিত মুখার্জিকে বারবার করে ধন্যবাদ জানায় আর বলে, বাবা আপনার ফোন কলের জন্য আমি আজ বেঁচে গিয়েছি। অগ্রিত মুখার্জি বলে, গীতা তুমি কেন এত ডেঞ্জারাস কাজ একটা করছো? ওই অধরা সিংহা অধ্যায় ওরা ভালো নয়, ওদের কেস তুমি ছেড়ে দাও, আর মিনুকে আর জাস্টিস পাইয়ে দিতে হবে না। গীতা বলে যে বাবা আপনি এটা কি বলছেন, আপনার মতন এত বড় লয়ার হয়ে এরকম কথা বলতে পারছেন আপনি? আরে ওই মিনুকে ওরা খুন করে এমনটা বলতে পারেন না বাবা, আমি এই কেস লড়বো। অগ্রিত মুখার্জি বলে, তুমি যা ভালো বোঝো তাই করো। তারপরে তো গীতা পরের দিন কোর্টে আসে আর ভজন মিত্তির সঙ্গে একের পর এক সওয়াল জবাল শুরু হতে থাকে গীতার। এদিকে ভজন মূর্তি তো গীতার সাথে কোনো মতেই পেরে উঠছে না।
ঠিক তখনই গীতাকে বাঁচাতে গীতার বিরুদ্ধে কেস লড়তে চলে এসেছে অগ্রিত মুখার্জি এবং ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছে ভজন মিত্তির এবং ভজন মিত্তির সাথে একে একে সওয়াল জওয়াল করতে থাকে গীতাকে। গীতা বলে, বাবা, আপনি কেন এসেছেন কোর্টে এখানে? আপনি তো বলেছিলেন এই মিনুর কেসটা লড়বেন না, তাহলে কেন এসেছেন এখানে? অগ্রিত মুখার্জি বলে, হ্যাঁ, আমি এসেছি, আমি এই কেসটা লড়বো। আমি ভাবনা চিন্তা করে দেখলাম এই কেসটা আমার লড়া উচিত হবে, আর সেজন্যই আমি এই কেসটা লড়ছি। গীতা তো কোনো মতেই বুঝতে পারছে না যে তার মশাই কেন এরকম করছে, কিন্তু গীতা বুঝতে পারছে না তাকে বাঁচানোর জন্য অগ্রিত মুখার্জি এরকমটা একটা কাজ করছে। আর এদিকে তো অগ্রিত মুখার্জি গীতাকে একের পর এক সওয়াল জওয়াল করতে থাকে, আর গীতা এই কেসটায় পুরো হেরে যাওয়ার পথে। আর ঠিক তখনই কোর্টের সামনে হাজির হয় মনীষা, আর মনীষা তো পুরো খেলার মোড়টা ঘুরিয়ে দেয়। এদিকে অগ্রিত মুখার্জি জেতার পথে, কিন্তু মনীষা এসে পুরো খেলার মোড় ঘুরিয়ে গীতাকেই জেতার পথ করে দিল। কারণ মনীষার কাছে সমস্ত সেই ভিডিও ফুটেজ রয়েছে যে মিনুকে কিভাবে হত্যা করা হয়েছে। তাহলে বন্ধুরা, অগ্রিত মুখার্জি তো গীতাকে বাঁচাতে গীতার বিরুদ্ধে লড়ে দাঁড়িয়েছে, তাহলে কি এবার কোর্টে শেষ মুহূর্তে মনীষা এসে খেলার মোড় ঘুরিয়ে দিয়ে গীতাকে জিতিয়ে মিনু জাস্টিস পাইয়ে দেবে? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। পরবর্তী এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।